আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার পাশে যারা দেখতেছেন, আমি মনে হয় অনলাইনে যারা কাজ করেন বা অনলাইনে যারা ভিডিও দেখেন নিয়মিত, তারা চিনবেন না এমন কোনো লোক নাই। তো বড় ভাইরা এই অনলাইনে কিভাবে আসার আমি একটু জানতে চাই, আপনারা মানে একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো ভাই কিভাবে আসলেন?
আমরা অনলাইনে আসছি আসলে আমরা তো আসলে গরিব ঘরের সন্তান, একটা যে কোনো একটা কাজ করে খাইতে হয়েছে আমাদের। তো কাজের পাশাপাশি একটা ই- ইয়া ছিল যে আসলে টিকটক করতাম, সবাই অনেকে টিকটক করে, আমরাও টিকটক করতাম। তো টিকটক করতে করতে আসলে মানুষের ভালোবাসাটা পাই, মানুষ অনেকে আমাদের ভিডিও দেখে। তো সেখান থেকে আমরা ইউটিউবে এবং ফেসবুকে আবার মুভ করি। তো ফেসবুকে মুভ করার পরে আস্তে আস্তে ভিডিও করা শুরু করলাম। প্রথম দিকে সবাই তো ভিউজ কম থাকে, এটা সবাই জানেন। তো ভালো কাজ করছি, ভালো ভিডিও করছি, ভালো কন্টেন্ট করছি, তো সেই ভিডিওতে আমাদের ভালোবাসার মানুষ আস্তে আস্তে বেড়ে যায়। তো আস্তে আস্তে বেড়ে যাওয়ার ফলে আমরা পরে মানে ভিডিও প্ল্যাটফর্মে আমরা পেশা হিসেবে নিয়ে নেই। তো এখন বর্তমানে এই পেশা হিসেবে আমাদের এই ভিডিওই আছে, আর অন্য কোনো কাজ করি না। এই পর্যন্ত মানুষের ভালোবাসা পাইছি।
আচ্ছা ভাই, একটু এর ভিতরে মানে যেহেতু প্রথমভাবে শুরু করছেন, ভিউ তেমন হয়েছে, তখন আপনাদের মানুষ, এলাকার মানুষ আপনাদের কি চোখে দেখছে, মানে দৃষ্টিকে কেমন ভাবে দেখছে?
আসলে এই লাইনে কাজ করলে টিকটক মিকটকে যখন প্রথম দিকে ভিডিও করা হয় তখন তো কারোর ইনকাম থাকে না। তো ইনকামটা কিন্তু অনেক লেট হয়, অনেক পর- অনেক সময় পর তারপরে ইনকাম শুরু হয়। তো আসলে প্রথম দিকে আমরা অনেক কথা শুনতে হয়েছে আমাদের গ্রামের ময় মুরব্বী বা বন্ধু বান্ধব অনেকে অনেক কথা বলছে, পাগল ছাগল, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা ডেবিট হয়ে যাচ্ছে। তো অনেক কথা শুনতে হয়েছে আমাদের। তো এখন আলহামদুলিল্লাহ এই অনলাইন থেকে ভালো একটা ইনকাম করি। তো এখন সবাই মানে কাছে আসতে চায়, মানে ভালোবাসা দেখায়, অনেক কিছুই করে। তো এটাই আসলে বাস্তব।
আচ্ছা, এই বিষয়ে ভাই কিছু বলেন, মানে আপনি দুজনে একসাথে যেহেতু এক ঘরের সন্তান না, তো কিভাবে একসাথে হলেন?
তো প্রিয় বন্ধুরা, আমি সেই কথা আপনাদের বলতেছি, সেটা হচ্ছে আমিও টিকটক করতাম। টিকটক করার পরে আমি মানে সফল হতে পারি নাই। ছয় সাত মাস টিকটক করার পরেও আমি আমার দুই হাজার ফলোয়ার হয় প্রথমত ছয় মাস পরে। তো তারপরে দেখি সোহেল ভাইয়ের ভিউ ভালো, তো আমি সোহেল ভাইয়ের পাশের এলাকায় আমার, তো আমি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করি, তারপর থেকে দুজন একসাথে কাজ করি। আলহামদুলিল্লাহ সেই পর্যন্ত আপনাদের দয়া এবং ভালোবাসা।
ইনশাল্লাহ। যাই হোক, আপনারা অনেক কিছু শুনছেন, তো এখন নতুন অবস্থায় যারা রানিং করতেছেন ইনশাল্লাহ কারো কথা শুনবেন না, আপনার নিজের গতিতে এগিয়ে যান, আশা করি ভালো কিছু হবে। আমাকেও তো আপনারা যারা অনেক অনেক কিছু বলছেন তারাও তো এখন আমার অবস্থা দেখতেছেন, তো অবশ্যই ঠিক ফোকাস দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হইব। এই বলে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।